হ্যালো গাইস, টিপিএস 100-এ সবাইকে স্বাগতম এবং TONMOY Vlogs-এ। প্রচণ্ড রোদ, আর এখন তো প্রায় গাছের সব পাতা ঝরে যাচ্ছে। শীতের শেষের দিকে, আজকে ডিসেম্বরের 29 তারিখ, আর একটা মাস পর কিন্তু জানুয়ারি শুরু হবে। তো জানুয়ারির আগে আগে আপনারা নিজের বাগানকে সুষম খাদ্য দিতে শুরু করবেন, যাতে তারা ফেব্রুয়ারি মার্চ আস্তে আস্তে কলি আসা শুরু করে। সেজন্য যে ধরনের খাবার আপনার গাছের জন্য দেবেন। যে সমস্ত টবের মাটি এমন শক্ত হয়ে আছে, সে সমস্ত টবগুলোকে উপরের মাটিগুলো হালকা এভাবে খুশিয়ে দিবেন, দিয়ে একদিন অবধি শুকাতে দিবেন। শুকাতে দেওয়ার পর উপরে উপরে হালকা করে খুশিয়ে দিবেন, যেন বড় শক্ত শিকড়গুলি নষ্ট না হয়। এরপর আগে থেকে শুকোতে দেওয়া এরকম গোবর সার, তারপর এরকম ডিমের খোসাগুলিকে এভাবে চূর্ণ করে একটা সার তৈরি করতে হবে। গোবর সার, শুকনো গোবর সার আর ডিম পাউডারের একটা শুকনো এভাবে সুন্দর আপনারা মিক্সিং তৈরি করবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর মিক্সিং তৈরি হয়েছে। এবার ওই মিক্সিংগুলোকে এমন সুন্দর করে চারপাশে খুশিয়ে দাও মাটির সঙ্গে ডিম পাউডার আর গোবরের মিশ্রণটি এভাবে চারোদিক দিয়ে ওই পুরোনো মাটির সঙ্গে দিয়ে সুন্দর করে জল দিয়ে রাখতে হবে। এটা আমি অনেক আগেই করেছি, দেখুন এটাতে প্রায় কুলি আসতে শুরু করে দিয়েছে। এটা গোল্ডেন নুয়ের একটা চারা, এটা প্ল্যান্ট পিস, এটাতেও আমি করে দিয়েছি। আর কিছু গাছ আমি আজকে করব, জন্য আমি অল্প একটু সার করে নিলাম। অল্প অল্প করে সার দিবেন এবং শুধুমাত্র জলের পরিবর্তে গাছের হেলথ ভালো রাখতে এরকম পেঁয়াজের খোসাগুলো জড়ো করে আপনার এভাবে জলের সঙ্গে মিশ্রণ করে রাখতে পারেন। এই মিশ্রণটি আপনারা দৈনিক সবগুলো গাছে এক বালতিতে, আমি যদি এরকম একটি প্রায় 3 লিটার পটে এরকম পেঁয়াজের খোসা মেশানো জল এবং সবুজ গাছের পাতা মেশানো জলের রস এক পট করি, এই এক পটটিতে 20 লিটার একটা বালতিতে দিয়ে এই বালতিতে অনেকগুলো জল দিতে হবে এই এক ইয়ার পরিবর্তে, কারণ এতে প্রচুর পরিমাণে গ্যাস রয়েছে। গ্যাসটা দূরীভূত হওয়ার জন্য এরকম জল দিয়ে পরিপূর্ণ করে এক বালতি জল অল্প অল্প করে পরিমাণে সব গাছে দিতে হবে। এখন তারপর দেখা যাবে এরকম জানুয়ারি ফেব্রুয়ারিতে সবার বাগানে কলি চলে আসবে। ফেব্রুয়ারি মার্চ অবধি আপনারা ভরপুর ফুলের একটা বাগান পাবেন। এখন দেখুন শীতের মাস, সব ডাল ঝরে গিয়েছে। আমার ক্যামেরাম্যান নেই, আমি যত সম্ভব চেষ্টা করতেছি আপনাদের কাছে তুলে ধরতে। কলি আসার ভাব এসেছে যেহেতু, এটারও আমি আজকে সুন্দর করে মাটি পরিবর্তন করে দেবো।